প্রিয় পর্যটক, কুয়াকাটাবাসী এবং হচ্ছে সারা বাংলাদেশের যারা পর্যটন করেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি travelpost24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতীক ছবি। আমরা আজকে কুয়াকাটার ভিডিও দেখাচ্ছি, কুয়াকাটা পর্যটন রিসোর্ট সেটি এবং কুয়াকাটা পর্যটন হোটেল এবং হচ্ছে ইউথ ইউনিয়ন সেটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কুয়াকাটা পর্যটন যে ভবন রয়েছে, পর্যটন ভবনের সামনে রয়েছে এবং পাশে আমরা দেখাচ্ছি কুয়াকাটা বিচে যাওয়ার জন্য যে চৌরাস্তার মোড় সেটি দেখা যাচ্ছে। আজকে হচ্ছে 6 ডিসেম্বর 2024। আমরা লেখক আনন্দ ভ্রমণে ঢাকাতে থেকে এসেছি লঞ্চে করে এবং আমরা রয়েছি এবং আমরা দেখাচ্ছি কুয়াকাটার যেই পর্যটন ভবন রয়েছে সেই পর্যটন ভবনটি, এটি সরকারি একটি স্থাপনা এবং এখানে সারা বাংলাদেশ এবং বিদেশি পর্যটক যারা আসেন তারা হচ্ছে ঘোরাঘুরি করেন। এবং পাশে দেখতে পাচ্ছি যে ঢাকা থেকে যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তাটিও দেখা যাচ্ছে। কুয়াকাটা যেই হচ্ছে পর্যটন ভবন সেটি আমরা ভিতরে যাব এবং দেখাবো। এখানে অনেকটা উন্নত হয়েছে, কিন্তু অনুন্নত কিছু বিষয় ছিল, সেগুলো রাস্তাঘাটগুলো যদি আরো উন্নত করে তাহলে অনেক ভালো হবে। আমরা ভিতরে গিয়ে আমরা প্রবেশ করব এবং কথা বলবো। এই গাড়িগুলো হচ্ছে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আসে। আপনারা জানেন যে কুয়াকাটা হচ্ছে পৃথিবীর নয়, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে পর্যটন স্পট এবং এখানে পর্যটন স্পট, এই পর্যটন কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান কুয়াকাটা, আর সেটি মহিপুরে অবস্থিত, কুয়াকাটা মহিপুর। আমরা সেটি দেখাচ্ছি, আমরা ভিতরে প্রবেশ করব পর্যটন হোটেল কুয়াকাটায় সেটা। তো যাই হোক, এটিকে সাগরকন্যা বলা হয়, আর সেটি আমরা সেটি দেখতে পাচ্ছি এবং পাশে আমরা ভিতরে প্রবেশ করছি। আপনারা যারা পর্যটন করেন এবং হচ্ছে যারা হচ্ছে পর্যটন করতে পছন্দ করেন, সরকারিভাবে এই সকল প্রতিষ্ঠানে এসে হচ্ছে আবাসিকে থাকতে পারবেন। আপনাদের জন্য এটি একটি বিশাল ভবন আমরা দেখতে পাচ্ছি সেই ভবনটির মধ্যে, এবং যেটি পর্যটন ভবন আপনারা দেখতে পাচ্ছেন সেই ভবনটি অনেক দিন পর্যন্ত হচ্ছে এই ভবনের হচ্ছে বিস্তৃতি এবং এই ভবনে যারা খুব কম টাকায় হচ্ছে পর্যটন ভবনে এসে আপনারা হচ্ছে মানে থাকতে পারবেন, আবাসিক করতে পারবেন। এবং এর পাশে আমরা দেখাচ্ছি পর্যটন যে ভবনটি, পুরো ভবনটি দেখতে পাচ্ছেন তিনতলা উঁচু ভবনটি। এখানে সরকারিভাবে এটি মনোমুগ্ধকর পরিবেশ, কুয়াকাটা বিচ চৌরাস্তার পাশেই অবস্থিত। বাস থেকেই মেন রাস্তার পাশেই আপনারা নামলেই কিন্তু কুয়াকাটার এই পর্যটন ভবনটি আপনারা দেখতে পাবেন। এবং পাশে আমরা দেখাচ্ছি বিভিন্ন অনুষ্ঠান করার জন্য প্যান্ডেল রয়েছে এবং ভিতরে যে পর্যটন কর্পোরেশনের অফিস রয়েছে সেই অফিসটিও দেখা যাচ্ছে। এবং কুয়াকাটার এই পর্যটন কেন্দ্রের যে বারবিকিউ সেটি এবং একটি পুকুর রয়েছে এবং বিভিন্ন স্থাপনা রয়েছে। এখানে নতুন করে বালু ফালানো হয়েছে। আর এটি যদি আরো সুন্দর করে তৈরি করা হয় তাহলে হয়তো আরো সুন্দর হবে এবং হচ্ছে এখানে পর্যটকরা আসবে এবং বিভিন্ন গাছগাছালি, ঔষধি ফুল ফল বিভিন্ন কিছু এখানে লাগানো হয়েছে। তো আপনারা যারা পর্যটন করেন, এই পর্যটন কর্পোরেশনের এই ভবনটি পুরোপুরিভাবে আমাদের travelpost24.com তার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভবনটি দেখাচ্ছি। রাতের বেলা এটির লাইটিং অন্যরকম লাগে এবং পর্যটন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস পর্যটন যে কর্পোরেশনের একটি প্রতিষ্ঠান এবং পর্যটন কর্পোরেশন থেকেই হচ্ছে আবাসিক থাকার জন্য এবং এখানের যে রুমগুলো সেগুলো সাশ্রয়ী মূল্যে আপনারা থাকতে পারবেন এবং সেই রুমগুলোর যে এদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে আপনারা যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারের মাধ্যমে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করে কিংবা হচ্ছে এখানে এসেও বুকিং দেওয়া যায়। আপনারা পরিবার পরিজন, বন্ধু বান্ধবী সহ অন্যান্য মিলে এখানে আসতে পারবেন এবং তাদেরকে নিয়ে রাত্রি যাপন করার জন্য এবং নিরাপদে থাকার জন্য এবং সরকারিভাবে এখানে যারা বিভিন্ন কর্মকর্তা রয়েছে কিংবা হচ্ছে বেসরকারিভাবে যেই কেউ এই পর্যটন কর্পোরেশনে এসে সেখানে পর্যটন করতে পারবেন। এবং এটি মেইন রাস্তার পাশে এবং বিচ এটির জানালার পাশে দাঁড়াইলে বিচ দেখা যায়। এবং এখান থেকে হচ্ছে যেটুকু জানি যে কুয়াকাটা আসলে তিনটি চারটি পর্যটনের বিশেষ স্পট রয়েছে। একটি হচ্ছে রাখাইন পল্লী, আরেকটি হচ্ছে সূর্য উদয়ের জায়গা যেটা তিন নদীর মোহনা, এবং আরেকটি হচ্ছে সূর্য অস্ত যায়, সূর্য উদয় যেখান থেকে হয় সেটি হচ্ছে সেটি লেবুখালী বলে, এবং হচ্ছে সূর্য অস্ত যায় সেটি হচ্ছে শুটকি পল্লী সেটি, এবং হচ্ছে কুয়াকাটা যে বিচ সেই বিচটি আপনারা দেখতে পারবেন। তো আপনারা আমাদের যে ইউটিউব ফেসবুক পেজ রয়েছে সেখানে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে হচ্ছে ইসে রয়েছে এবং আমাদের যেই ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.পর্যটন travelpost24.com সেটির হচ্ছে নিউজ পড়বেন। সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travelpost24.com, Kuakata, Dhaka, Patuakhali. ধন্যবাদ সকলকে।